এক রাতের জন্য বাড়ি বন্ধ করে বাইরে গিয়েছিলেন গৃহকর্তা, আর তার মধ্যে ভয়ঙ্কর চুরি হয়ে গেল রূপনারায়ণপুর গ্রামের মতো ঘন সন্নিবদ্ধ এলাকায়। এই চুরির ফলে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। গত এক মাসের মধ্যে রূপনারায়ণপুর ও সংলগ্ন এলাকায় পাঁচটি বড়সড় চুরির ঘটনা ঘটে গেল, তবুও ঠুঁটো জগন্নাথ হয়ে রয়েছে পুলিশ প্রশাসন। এখনো পর্যন্ত কেউ ধরা পড়েনি। মাত্র দু চার দিন আগেই রূপনারায়ণপুর গোলাপ বাগানে চুরির পর আবারও রূপনারায়ণপুর দুর্গা মন্দির রোডের বাসিন্দা অবসরপ্রাপ্ত কর্মী শুভাশিস তিওয়ারির বাড়িতে চুরির ঘটনা ঘটল। ঘটনা প্রসঙ্গে জানা যায় যে সাতই অক্টোবর তিনিও তার স্ত্রী বিনা তিওয়ারিকে নিয়ে ঝাড়খণ্ডের নলা সারসুরকুণ্ডায় আত্মীয়ের বাড়িতে গিয়েছিলেন। প্রতিবেশীদের মারফত আজ সকালেই জানতে পারেন তার বাড়ির তালা ভেঙে চোরেরা সর্বস্ব লুট করে নিয়ে গেছে। রূপনারায়ণপুর বাসন্তী মন্দির এলাকায় এমন ঘটনায় স্থানীয়দের চোখ কপালে উঠেছে। বিষয়টি জানতে পেরে দ্রুত রূপনারায়ণপুরে ফিরে আসেন শুভাশিস বাবু। এরপরই ঘরের হাল দেখে কান্নায় ভেঙে পড়েন তার স্ত্রী বীণা দেবী। তারা বলেন, প্রায় ছ ভরি সোনার গয়না, দেড় লক্ষ টাকা নগদ এবং সমস্ত নতুন শাড়ি জামাকাপড় চোরেরা নিয়ে গেছে। মেয়ের গয়নাকাটিও তাদের কাছেই ছিল বলে বীণা দেবী জানান। সমাজকর্মী তথা পঞ্চায়েত সদস্য রানা মাহাতো বলেন, চোরেরা কিভাবে বাড়ি বন্ধ থাকার তথ্য জানতে পারছে তা অত্যন্ত সন্দেহজনক। তিনি বলেন, হঠাৎ করে কিছুদিন আগে এক যুবক এসে বলেন তিনি রাত পাহারা দেবেন। সাইকেল নিয়ে সেই যুবক পাহারার কাজে লেগে যায়, কিন্তু তার নাম পরিচয় কিছুই সে জানায়নি। পাহারাদার থাকা সত্ত্বেও কিভাবে তাহলে চুরির ঘটনা ঘটছে তাই নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন অনেকেই। এলাকার বাসিন্দারা অবিলম্বে সিসি ক্যামেরার ব্যবস্থা সহ পুলিশের আরও নজরদারির দাবি জানিয়েছেন। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
বলছি যে আমি বাপের বাড়ি গেছিলাম, আমার বাপের বাড়িতে বিষ্ণু সেবা তো, তাই আমি একটু পুজোতে গেছিলাম, এক রাতের জন্য গেছিলাম বাস। এর মধ্যেই সকালে আমার কাছে মানে ফোন যায় যে আমার বাড়িতে চুরি হয়ে গেছে।
কি কি চুরি হয়েছে?
ওই সোনা, দামি কাপড়, টাকা, টাকাটা টাকাটা মেন গেছে, সোনা গেছে ওই পঞ্চাশ গ্রাম মতো।
পাঁচ ভরি সোনা আর দেড় লাখ টাকা,
আর দামি শাড়ি পুজোর সময় এসেছিলাম, কিছু তো নেই, সব আলমারি খালি।
জামা প্যান্ট যেগুলো এনেছিলাম পুজোর থেকে সব।
কিছু দেখুন, আমার আমার আলমারি পুরো খালি আছে, আপনারা পুরো চেক করতে পারেন, একটা শাড়ি বার করতে পারবেন না কোনো। আমি কলকাতা থেকেই পুরো আমি সব বাজার করে নিয়ে এসেছি, আমার একটা কোনো দামি শাড়ি নেই, কিচ্ছু নেই।
পুলিশকে জানানো হয়েছে?
হ্যাঁ, থানায় ডায়েরি করে এসেছি।
হ্যাঁ, পুলিশ আমাদের আসার আগেই পুলিশ এসেছিল, বাড়ি চেক করে গেছে, পুলিশই তালা দিয়ে গেছে। তখন তো তখন তো আমরা পৌঁছাইনি।
আপনার কোন পরিস্থিতি?
আচ্ছা, লিখিত কোনো কমপ্লেন হয়েছে?
হ্যাঁ, লিখিত এখন করে এলাম আমরা,
ঠিক।
পুলিশ কি বললো?
রিটার্ন করে এসেছি। বলছি আমরা দেখুন চেষ্টা করছি, টাকাটা বলতে পারবো না, কিন্তু ওটা চেষ্টা করছি, এটাই বলেছি।
আপনার নাম?
আমার নাম বিনা তিওয়ারি।
আমি শ্বশুর বাড়ি গেছিলাম এক রাতের জন্য, হ্যাঁ। তারপর ওখানে সকালবেলা, আজকে সকালবেলা শুনি যে চুরি হয়ে গেছে বাড়িতে। বাড়িতে হ্যাঁ, ওই ক্যাশ ছিল নগদ এক লাখ পঞ্চাশ থেকে আমি তিরিশ হাজার খরচা, এক লাখ কুড়ি হাজার ছিল।
কত কি চুরি হয়েছে মোটামুটি? কত কি চুরি হয়েছে?
আর সোনা ছিল পাঁচ ভরির মতন। আমার আংটি ছিল, মেয়ের আংটি ছিল, একটা হাসুলি ছিল, আর কানের দুল ছিল।
আর পুজোর সময় বাড়িতে এসেছিলাম।
আর ঢুকেছে ফ্রন্ট দিয়ে, পিছন দিয়ে ঢোকেনি, পিছনের তালা ভাঙেনি, কিচ্ছু করেনি, সামনের তিনটে তালা ভেঙে দিয়েছে।
তাও সাড়ে।
হুম।